১৫ নভেম্বর ২০২৫ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন সফল করার আহ্বান জানিয়েছেন চরমোনাইয়ের পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। আজ শুক্রবার ২৪শে অক্টোবর সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের প্রতিনিধি দল চরমোনাইয়ের পীরের সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এই আহ্বান জানান। সম্মিলিত খতমে নবুয়ত পরিষদ বাংলাদেশের সদস্য সচিব আল্লামা মুহিউদ্দিন রব্বানীর নেতৃত্বে ৪ সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল ১৫ নভেম্বর ২০২৫ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিতব্য খতমে নবুয়ত মহাসম্মেলনের দাওয়াত নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে সংগঠনের নেতৃবৃন্দের সঙ্গে সাক্ষাৎ করেন। প্রতিনিধি দলে ছিলেন মহাসম্মেলন বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মাওলানা রশিদ আহমদ, যুগ্ম আহ্বায়ক মুফতি মোহাম্মদ আলী, সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের সমন্বয়ক মুফতি সোয়াইব ইব্রাহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমাদের যে খতম নবুয়তের সোহরাওয়ার্দী উদ্যানে যে মহাসম্মেলন হইতেছে, সেখানে আল্লাহ যদি কবুল করে বাঁচায় রাখে, সেখানে আমি আল্লাহর রহমতে উপস্থিত থাকব এবং দেশবাসী সর্বঘনার সর্বচিন্তার মুসলমানদেরকে আমি অনুরোধ করব, আমরা যেন এই সম্মেলনে সবাই উপস্থিত থাকি।
আগামী 15 নভেম্বর।
এটা 15ই নভেম্বর 2025 আপনাদের শনিবার। সকলকে আমি আহ্বান করতেছি যে আপনারা সবাই ওখানে উপস্থিত থাকবেন। আল্লাহ রহমতে।
আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহ হুজুরের আহ্বানটাকে কবুল করুক, দেশ জাতি কবুল করুক।
আল্লাহ সবাই আল্লাহ তাআলা আমিন আমিন আমিন। আল্লাহ সবাইকে কবুল করুক ইনশাআল্লাহ। আমরা সবাই থাকবো ইনশাআল্লাহ।
আমিন আমিন।
ইনশাআল্লাহ।
সুম্মা বহু শুকরিয়া, জাযাকুমুল্লাহ। হুজুরের এই আহ্বানটা আমাদের জন্য।